এমন জায়গা থেকে ইসলাম এসেছি, যে অবস্থান থেকে বা যে সময়টাতে এসেছি, এটা সম্পূর্ণই আমি এই তিনটা জিনিসকে ব্যবহার করে এসেছি। আমি 29 বছর পর্যন্ত আমার আকলটাকে, আপনারা যেটা বলছেন আমি বিবেক বলি, বুদ্ধি বলি, এতদিন বলে জেনে আসতাম যে আমি 29 বছর আমার সমাজ, আমার পরিবার, মানুষের আচরণ এগুলো অবজারভেশন করেছি, অ্যানালিসিস করার যেটুকু আমার ক্যাপাবিলিটির মধ্যে ছিল আমি করেছি। 29 বছর পরে এসে আমি এই 29 বছর অন্যান্য ধর্মগ্রন্থ পড়েছি, আমি হিন্দু ধর্মে তো জীবনযাপনই করেছি। এরপরে আমি প্রথম হিন্দু ধর্মের মানে ধর্মগ্রন্থগুলো পড়া শুরু করলাম, এটা অনার্স ফার্স্ট ইয়ারে। তারপরে আমি বাইবেল পড়লাম, আমি জাপানের শান্ত ধর্ম নিয়ে পড়ালেখা করেছি, মানে তুলনামূলক একটা আলোচনার পড়ালেখা আমি করেছি। এবং 2012 সাল পর্যন্ত আমি এই ডিসিশনে আসলাম যে এগুলো মানুষের লেখা বই, তার মানে ওগুলো সম্পর্কে আমি একটা ডিসিশনে ফাইন্ডিংসে আসতে পারলাম। এরপরে 2012 সালের পরে যেটা হলো, আস্তে আস্তে আমি আমার চারপাশ বা বাকি জ্ঞানগুলো আমি গ্রহণ করা শিখলাম। 29 বছর পরে এসে আমি প্রথম কোরআনের বাংলা অনুবাদ পড়লাম। তারপরে আমি কোরআনের বাংলা অনুবাদ পড়লাম মানে এই না যে আমি একদম 114টা সূরা সবগুলো আয়াতের একদম পুঙ্খানুপুঙ্খ বাংলা পড়েছি, তা না। আমার চোখের সামনে যখন যেটা এসেছে আমি পড়েছি। এর সাথে আমি হাদিস, যে কয়টা হাদিস আমার চোখের সামনে এসেছে আমি পড়েছি। আমি খুব বিচার বিশ্লেষণ করে এরকম না যে কোনটা সহি কতটুকু আছে, কিন্তু কোনটা আমি রিসিভ করছি বা রিসিভ করছি না, যেটা আমার মনে হয়েছে যে না, এটা মনে হয় আমার এত প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে এরকম আসার কথা না, তখন আমি সেটা একটু দূরে সরিয়েছি। তো তার মানে কিন্তু আমি কোরআনের আয়াতগুলো যখন বোঝার চেষ্টা করেছি তখন বারবার আমার একটা প্রশ্ন ছিল, আল্লাহ কেন এটা বলছেন, আল্লাহ কেন আমাকে বললেন তোমাকে এটা পালন করতে হবে? আমি নিজের মনে প্রশ্ন করেছি, কখনো আল্লাহ সাহায্য পেয়েছি, তিনি আমাকে সাহায্য করেছেন বুঝতে, কখনো স্বপ্ন দেখেছি, জানি না এটা সবাই বিশ্বাস করবে কিনা। এবং আমি আমার এই 29 বছরের লেখাপড়ার ভিত্তিতে আমার যে বিবেক, বুদ্ধি বা আকলটা তৈরি হয়েছিল সেটার ভিত্তিতে আমি ইসলামকে 16 দিন, এক মাস পড়েছি, 16 দিনের মধ্যে আমি বুঝতে পেরেছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এবং আমাকে পরিবার বা বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছিল দরকার নেই, তো তারপরে আমি তখন আমি প্রোটেস্ট করতে পেরেছি যে না, আমি আল্লাহকে চিনেছি, আমি বুঝেছি আল্লাহ কেন এই বিধানগুলো দিয়েছে, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পেরেছি, আমি বুঝেছি উনি আমার ভালোর জন্যই এতগুলো কথা বলে গেছেন, সুতরাং আমি আজকে থেকে তার ওবিডিয়েন্ট হব, বাধ্যতা স্বীকার করলাম, আমি আত্মসমর্পণ করলাম এবং বাধ্যভাবে আমি চলবো, চলার চেষ্টা করবো যখন যেটুকু বুঝ এসছে। তো এক্ষেত্রে যে প্রবলেমটা হয়েছে, আমি অনেকে অনেক কিছু বলার চেষ্টা করেছে, অনেকে অনেক রকম আমাকে যে নসিহত করার চেষ্টা করেছে। তো যেটা হয়েছে, আমার যে নিজস্ব একটা বুদ্ধি বা বিবেকের জায়গাটা ছিল, আমি কিন্তু ঠিক যতক্ষণ পর্যন্ত না আমি মানসিকভাবে বুঝতে পেরেছি যে হ্যাঁ, আমার কমন সেন্স যতক্ষণ পর্যন্ত না সায় দিয়েছে আমি কিন্তু গ্রহণ করতে পারিনি। হয়তো সে আমার ভালোর জন্য বলেছে, কিন্তু আমি পারিনি। কারণ ছিল যে আমার নিজস্ব একটা কমন সেন্স, আমার একটা নিজস্ব বুদ্ধির জায়গাটা তৈরি হয়েছিল বা আকলের জায়গাটা তৈরি হয়েছিল। তো আমার পুরো প্রসেসটাই কিন্তু এসছে এভাবে। আমি কিন্তু বারবারই বলছি, আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, হাজবেন্ড অনেকে ভাবে আমি বিয়ে করেছি দেখে ইসলাম গ্রহণ করেছি, বিষয়টা এরকম না। এটা হলে আমি 2012 সালেই করতাম, আমি 2017 সাল পর্যন্ত আমার লাগতো না। সো আমার পুরো বিষয়টা এসছে, আমি যেমন আজকে প্রথম ফিকা নিয়ে, তারপরে কিয়াস, ইজম এগুলো নিয়ে, বা আরবি গ্রামার, আরবি ভাষাও আমি খুব ভালো জানি না। সো এগুলো নিয়ে কিন্তু আমার ইসলাম গ্রহণে কোনো সমস্যা হয়নি। আমার কিন্তু এই তিনটা জায়গায় কিন্তু এত স্ট্রংলি হয়তোবা হতে পারে আল্লাহ চেয়েছেন, আল্লাহ মানে অবশ্যই আল্লাহ চেয়েছেন, সে কারণে আমি পেরেছি, আল্লাহ সাহায্য করেছেন প্রতি মুহূর্তে। তো এই তিনটা প্রসেসের মাধ্যমে কিন্তু আমার 3 বছরের জার্নিটা, আমি যখন বুঝতে পেরেছি হ্যাঁ আমার এখন আমার আজকে থেকে নামাজ পড়া দরকার, সেদিন থেকে আলহামদুলিল্লাহ আমার 14 মাস নামাজ কখনো কাজা হয়নি। এটা আমি অহংকারের জন্য বলছি না, 14 মাস কাজা হয়নি। তারপরে যেটা হয়েছে অফিস বা পারিপার্শ্বিক কারণে কাজা হয়েছে, বাট আল্লাহর রহমতে এখনো আমার নামাজ কখনো ছুটে যায়নি, কোনো ফরজ নামাজ। তারপরে আমি যখন থেকে বুঝতে পেরেছি যে আমি পর্দা করতে চাই বা আমার আল্লাহর বিধান আছে পর্দা করতে হবে, আমি করেছি। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আমার কমন সেন্সের সাথে জড়িত ছিল, এটা কেউ আমাকে বাসা থেকে জোর করে করাতে পারেনি। তো এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে তাদের জন্য। অবশ্যই আমি বলবো যে আলেমদের যে জ্ঞানের জায়গাটা বারবার যেটা আসছে, আলেমদের জ্ঞানের জায়গাটা তো অবশ্যই থাকতে হবে, নইলে এই জিনিসগুলো পৌঁছাবে কিভাবে? তিনি যদি একজন যদি কোরআন যদি অনুবাদই করতে না পারে, আমার মতো কোরআনের বাংলা পড়বে কিভাবে? আমার তো একটা ভালো অনুবাদ দরকার, ওটার জন্য অবশ্যই জ্ঞান থাকতে হবে, কিন্তু ইসলামকে ধারণ করতে হবে। আমাদের কোরআনে আয়াতে আল্লাহ কি বলতে চেয়েছেন আমি যেটা বুঝি, যেমন আমার একটা হাদিস আমার সামনে আসলো, আমি একদিন আমার খুব কষ্টের একটা কথা একজনের সামনে বলছিলাম, মানে আমার জীবনের সবচেয়ে মানে স্যাডেস্ট পার্ট ছিল ওটা। তো আমি এক আমার ফ্রেন্ডকে বলছিলাম, তো বলতে বলতে কথা মাঝখানে উঠে চলে গেল। তো ওই দিন আমার খুব মনটা খারাপ হলো, আমি অফিস থেকে বাসায় গেলাম, গিয়ে এমনি পড়ছি হাদিসের বই, পড়তে পড়তে একটা হাদিস আমার সামনে আসলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা এরকম একটা ঘটনা ছিল যে তিনি বসেছিলেন, একজন এসে সমস্ত কথা বলল, তারপরে সে চলে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে উঠলেন। তো তার বর্ণনাটা ছিল এরকম, কেউ যদি তোমার কাছে কোনো কথা বলতে আসে তার কথা অর্ধেক রেখে উঠে যেও না। আমার জানার মতে আপনাদের এই হাদিসটা সবাই হয়তো বা জানার কথা। তো আমার তখন একটা ফিলিংস আসলো যে যে মানুষটা 1500 বছর আগে আমার এই ছোট্ট একটা অনুভূতির খবর রেখে গেছে, তাকে আমি মানবো না কেন, বা তার কথা আমি কেন মানে শুধুমাত্র লজিক দিয়ে চিন্তা করব, ভালোবাসার জায়গাটা কেন নাই ওখানে। তো এই ছোট্ট একটা বিষয় কিন্তু তার প্রতি আমার ভালোবাসা হয়তো আমার মা বাবা, সন্তান, স্বামী সবার চেয়ে বেশি করে দিতে পেরেছে। তো আল্লাহ তো বলেছেই ওটা যে তোমাদের যখন পুত্র, সন্তান, স্বামী, পিতা এদের চেয়ে যখন আমাকে ভালোবাসবে বেশি, তখনই তখনই তোমাদের কবুল করা হবে বা এরকম বা যাই হোক। তো সেই জায়গা থেকে আমি যেটা ফিল করছি যে ইসলামের একাডেমিক সাইডটা তো অবশ্যই দরকার আছে, কিন্তু দাওয়াতের ক্ষেত্রে আমার নিজেকে ফিল করতে হবে, আমার কমন সেন্সের জায়গাটাকে ওখানে আস্তে আস্তে ইসলামের সুন্দর জিনিসগুলো ঢুকানোর ব্যবস্থা করতে হবে। আমি যদি আমার সন্তান বা আমার স্টুডেন্টদের মধ্যে ইসলামের সুন্দর জিনিসগুলো ঢুকিয়ে দিতে না পারি ওদের ব্রেনে, এখন তো অনেক কিছু আছে, সাইডের অনেক জিনিসপত্র আছে যেটা আমাদেরকে আনস্টেবল করে দেয়, সবসময় ইসলাম থেকে দূরে সরিয়ে দেয়। তো আমরা যদি ওদেরকে ধীরে ধীরে ইসলামের সৌন্দর্যগুলো যদি ওদের মধ্যে ইনপুট দিতে পারি, তাহলে কিন্তু ওদের চিন্তা করার জায়গাটা বাড়বে, ওদের ওই সেন্সটা আপগ্রেড করবে, তখনই কিন্তু আমি কোরআন এবং হাদিসকে আপন করে নিতে পারবো, তার আগে পারবো না। তো thank you sir.